সংহতি দিবস জিন্দাবাদ। দিদি, তুমি এগিয়ে চলো।
সংহতি দিবস উপলক্ষে মধ্যমগ্রাম থেকে শক্তি প্রদর্শন, মুখ্যমন্ত্রী ও অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আহ্বানে সাড়া দিয়ে বিশাল রওনা। সংহতি দিবস উপলক্ষে শনিবার সকাল থেকেই মধ্যমগ্রামে দেখা যায় উৎসব মুখর চিত্র। তৃণমূল যুব কংগ্রেস এবং তৃণমূল কংগ্রেস মাইনরিটি সেলের উদ্যোগে মধ্যমগ্রাম চৌমাথা থেকে কলকাতার উদ্দেশ্যে এক বৃহৎ মিছিল রওনা দেয়। শতাধিক কর্মীর উপস্থিতি এবং সুসজ্জিত গাড়ির সারি এদিনের যাত্রাকে বিশেষ গুরুত্ব দেয়। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ও সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আহ্বানে সাড়া দিয়েই সকাল দশটায় মিছিলটি সংহতি দিবসের কেন্দ্রীয় অনুষ্ঠানে যোগ দিতে কলকাতার উদ্দেশ্যে যাত্রা শুরু করে। এই কর্মসূচি পরিচালিত হয় উত্তর চব্বিশ পরগনা বারাসাত সাংগঠনিক জেলার সভাপতি ডক্টর কাকলি ঘোষ দস্তিদার, মধ্যমগ্রাম বিধানসভার বিধায়ক ও রাজ্যের মন্ত্রী রথীন ঘোষ এবং শহর তৃণমূল কংগ্রেস সভাপতি সুভাষ ব্যানার্জির নির্দেশে। মধ্যমগ্রাম শহর তৃণমূল কংগ্রেস মাইনরিটি সেলের সভাপতি সাবির আলীর নেতৃত্বে এবং সাবির আলীর নেতৃত্বে এবং কর্মীর অত্যন্ত সুশৃঙ্খলাপূর্ণ আচরণ উৎসাহ ব্যঞ্জকভাবে অংশ নিয়েছে। সাবির আলী বলেন, মুখ্যমন্ত্রী অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বার্তায় অনুপ্রাণিত হয়ে মধ্যমগ্রাম আজ ঐক্য সংহতির বার্তা দিচ্ছে। শান্তি ও সম্প্রীতির পক্ষে আমরা দৃঢ়ভাবে একজোট। মিছিলের মিছিলটাকে কেন্দ্র করে মধ্যমগ্রামে ছিল উৎসবের আবহ এবং স্থানীয়দের মতে এই রওনা কেবল একটি রাজনৈতিক কর্মসূচি নয়, বরং মধ্যমগ্রামের মাটিতে একটি ঐক্যবদ্ধ শক্তি, সামাজিক সম্প্রীতি এবং সংগঠনের সুশৃঙ্খল প্রস্তুতির প্রমাণ, এমনটাই প্রমাণ দিচ্ছে তৃণমূল কংগ্রেস।
আজকে মধ্যমগ্রাম বিধানসভার বিধায়ক মাননীয় রথীন ঘোষ মহাশয় এবং মধ্যমগ্রাম শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি সুভাষ ব্যানার্জি নেতৃত্বে আজকে আমরা মধ্যমগ্রাম থেকে আমরা কয়েকশো কর্মী নিয়ে আমরা ধর্মতলার উদ্দেশ্যে রওনা দিলাম সংহতি দিবসের জন্য। আমরা আজকে কয়েকশো কর্মী নিয়ে মধ্যমগ্রাম শহর তৃণমূল মাইনরিটি সেল ও আমরা যুব নেতৃত্বে একসাথে আমরা ধর্মতলার উদ্দেশ্যে রওনা দিলাম কয়েকশো কর্মী নিয়ে। আজকে আমাদের নেতা অভিষেক ব্যানার্জি, আমাদের নেত্রী মমতা ব্যানার্জির আগামী দিন কিভাবে আমরা চলবো আর তার বক্তব্য শোনার জন্য মূলত আমরা যাওয়া। আর আমি বলবো আমাদের বাংলায় শান্তি সম্প্রীতি বজায় রাখা সাধারণত আমাদেরই সবাইকে মেনে চলতে হবে। দল সবসময় তো চাই তো শান্তি শৃঙ্খলা বজায় রাখে যে কোনো জিনিস করা, ঠিক আছে। আজকে সংহতি দিবসে আমাদের নেত্রী, আমাদের নেতা কি বলে মূলত তার শোনার জন্য আমরা ধর্মতলার উদ্দেশ্যে আমরা পথ চলা শুরু করলাম। হ্যাঁ, প্রতি বছর মধ্যমগ্রাম শহর তৃণমূল মাইনরিটি সেল থেকে আমাদের যাওয়া হয়, ঠিক আছে। এবছর আমাদের যুব সভাপতি দেবায়নের সাথে আমরা একসাথে আমরা যাচ্ছি। একটাই কথা বলা হয়, সব কর্মীদেরকে বলবো শান্তি শৃঙ্খলাভাবে দলের কাজ করা, ঠিক আছে। আমি মধ্যমগ্রাম শহর তৃণমূল কংগ্রেসের মাইনরিটি সেলের সভাপতি সাবির আলী।